আমরা এখন গভীর জঙ্গলের মধ্যে আছি।
দেখো
হ্যাঁ
আমাদের দিকে আসতেছে।
আমরা এখন গভীর জঙ্গলের মধ্যে আছি, যেখানে মানুষের শুনশান একদমই নাই। মানুষ এখানে রাতের বেলায় খুব কমই আসে, আর চারিপাশে খুবই জঙ্গল, যেখানে মানে মানুষের আনাগোনা নাই বললেই চলে। এখানে নাকি মাঝে মধ্যেই মানে ভয়ঙ্কর কিছু দেখা যায়, মানুষ এই কারণে এখানে আসে না। আজকে আমি এসেছি, আমার সাথে এসেছি ইয়াসিন, আর আমরা দুজনেই আসছি, সাথে ক্যামেরাম্যান আছে। আমরা আজকে ইনভেস্টিগেশন করে দেখাবো যে এখানে আসলেই কিছু দেখা যায় কিনা এবং এর রহস্য উন্মোচন করে ছাড়বো।
দেখি আমরা আগে।
হ্যাঁ
তুমি সবসময় সতর্ক থাকবে এবং যদি কোনো প্রকার ফুটেজ পাওয়া যায় সেটা সাথে সাথে ক্লিক করার চেষ্টা করবে।
রাকিব রাকিব দাঁড়াও, ওইদিকে দেখো, দেখো কিছু একটা দেখা যাচ্ছে মনে হয়,
আচ্ছা, হ্যাঁ দেখা যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু একটা দেখা যাচ্ছে মনে হয়।
দেখি।
ইয়াসিন ইয়াসিন আসতে আসতে,
রাকিব রাকিব আমাদের দিকে আসতেছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ আল্লাহ লা ইলাহা।
ইয়াসিন ইয়াসিন এখানে নাই,
কোথায় গেল? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কিন্তু নাই। ইয়াসিন এদিকে
কি দেখলাম ওটা রাকিব?
এদিকে আসো, এদিকে।
বুঝলাম না প্রথমে আজকে আমাদের সাথে এটা কি ঘটতেছে। দেখি এদিক দিয়ে দেখো তো, এই সাইডে তো ছিল ঘন জঙ্গল, চারিদিকে শুধু বন আর বনই।
তাও কিন্তু গাইজ দিনের বেলায় কিন্তু মানুষ এখানে যাবে আসে, মোটামুটি একটু কাটছে, ঠিক আছে, এই কারণে একটু জঙ্গল কম মনে হচ্ছে।
রাকিব কি
কিন্তু আমি কিছুদিন আগে দেখে গেছিলাম এখানের অবস্থা আরো খারাপ ছিল,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মানে হাঁটার মতো অবস্থা ছিল না। ওইদিকে গেলে দেখা যাবে যে হাঁটার মতো একদমই পরিস্থিতি খারাপ। এদিকে এই সাইডে কিন্তু হাঁটার জায়গাই নেই, কিন্তু এই সাইডে কিন্তু হাঁটার জায়গাই নেই, ওই সাইডে যাওয়া যাবে না। এখানে ওই সাইড থেকে মনে হয় ওই সাইডে ছিল, ওই সাইডে ছিল।
এখান দিয়ে যাওয়া যাবে। এ তো এই সাইডে ছিল।
এবং পাশে কিন্তু ওই গাছটা কি গাছ? ওই গাছটা কিন্তু একদমই মানে একদম সমান, চতুর সাইড সমান, তাই দেখা যাচ্ছে না?
এখানে দেখা যাচ্ছে না, তাকাতে হবে।
এই এই সেলিম সেলিম আগে যাও না, কে যেন আওয়াজ পেলাম না।
হ্যাঁ
রাকিব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার,
হচ্ছে অদ্ভুত কিছু একটা আওয়াজ শোনা যাচ্ছে, তাই না?
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
আল্লাহু আকবার,
রাকিব আবার কোন আওয়াজ পাইছি।
হ্যাঁ, শোনো, এক মিনিট।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আস্তে আসতেছে কোন জায়গা থেকে রাকিব?
রাকিব, আমার কিন্তু ভয় লাগতেছে ভাই।
আমার তো সাইড থেকে মানে দিক, আর বাতাসও কিরকম একটা লাগতেছে,
হ্যাঁ,
বাতাস কিন্তু নাই, কিন্তু শরীরের মধ্যে কিরকম একটা লাগতেছে।
ভয় ভয় লাগছে রাকিব।
দেখে এদিকে আসো তো।
আজকে এই দিক থেকে আসলো না ওই দিক থেকে আসলো? আজকে তো মনে
এইখানেই ছিল আমার মনে হয়, এই গাছের মধ্যে থেকে কি একটা বাড়া ছিল। ঠিক আছে দেখো,
এটা তো রাকিব বড়ই গাছ, বড়ই গাছ তো দেখো কি সুন্দর গোল, মানে গাছটাই কেমন যেন অদ্ভুত লাগতেছে।
এর মধ্যে কিছু আছে।
রাকিব ভেতরে ঢুকো না
আমার তো মনে হচ্ছে এখানে ঢোকাই মুশকিল।
বেশি
আসলে পুরাটা খোঁজা তো সম্ভব না।
বড় জঙ্গল, এত বড় বাগান, অন্য কোনো গাছ নাই, খালি এই মানে আধার জঙ্গলই বোঝায় এটা।
পুরাটা
এই জায়গাটা কেউ আসে না মনে হয়,
কি কিছু দেখা যায়? মনে হচ্ছে ধোঁয়া উড়ে যাচ্ছে মনে হচ্ছে।
এত কুয়াশাও তো নাই,
কেমন যেন একটা গন্ধ আসতেছে, মনে হচ্ছে মরা মরা মৃত লাশের মতো গন্ধ আসতেছে না,
অদ্ভুত। হ্যাঁ মানে মানে কিছু একটা পচলে যেরকম গন্ধ বাড়ায়, লাশ
হ্যাঁ,
ওরকম কিন্তু গন্ধ আসতেছে।
পচার পর লাশ তো ওরকম ভাবে পচে না সামনে দেখি নাই, কিন্তু কোনো একটা পানি যখন মরে পচে যায়, গরু টরু ছাগল যেরকম গন্ধ বাড়ায় ওই সেম গন্ধটা প্রথমে যখন কিন্তু ছিল না এই গন্ধটা।
হুম হুম। আচ্ছা দেখি আমরা তো দেখি, এটা খুঁজে খুঁজে দেখি। এখানে কিন্তু সাপ থাকতে পারে, সাপ করে কিন্তু সাপের জন্য কিন্তু আরো বেশি ভয়।
সাপ তো থাকে,
আমরা যে ইনভেস্টিগেশন করতে যাই, আমাদের সব সময় জীবনের ঝুঁকি থাকে, কারণ আমরা যে জঙ্গলে যাই জিন আত্মা কিছু না করলেও সাপের ভয় কিন্তু থাকেই আমাদের।
সাপের ভয়টা থাকে। এখন বর্ষার কাল, এখন তো সাপ
চতুর সাইড পানি,
সব উপরে উঠে আসে। এই পাশেও তো একটা নদী, ছোট নালা,
পাশে ওই দেখো খেজুর গাছ, কত বড় একটা খেজুর গাছ।
এখানে দেখা যায় না ওভাবে, ওভাবে দেখা যায় না।
পাশে কিন্তু খেজুর গাছ আছে। আমার যতটুকু মনে আছে এই পাশে একটা বড় গাছ ছিল, এটা কেটে ফেলা হয়েছে।
গাছটা অনেক বড়।
হ্যাঁ, আর এখন কিছু দেখা যাচ্ছে না। আমরা ভিডিও শুরুতেই কিন্তু একটা আক্রমণ পাইছি।
আমাদের কাজগুলো কিন্তু চলে আইছিল, মেলাখানি আইছিল, কিন্তু ফাঁকে
আমাদের আসলে ভুল হয়েছে, আমরা সরাসরি ক্যামেরা দেখানো উচিত ছিল,
পিছনে আমার দৌড় দেওয়া একটু ভুল হয়েছে। মানে ও কি করে,
দৌড় না দিয়ে ওর দিকে আমাদের যাওয়া উচিত ছিল।
ও কি করে আমাদের সাথে, এটা আমাদের দেখা উচিত ছিল, কিন্তু সাথে কোনো সেফটিও নাই।
সেলিম এদিকে আসো, এদিকে। আমার কেমন জানি খালি মনে হচ্ছে যে এইদিকে থেকেই বারবার আওয়াজ আসতেছে, আর এদিক থেকেই ও আমাদের উপর হামলা চালাচ্ছে,
মানে গাছটাও
আক্রমণ করছে আমাদের।
প্রথমে বোধহয় এই জায়গাটাই ছিল, ফাঁকা জায়গা ছিল, কিন্তু ও এই দিক থেকে বাইর হয়েছে।
এদিক থেকে হয়তো বাইরে। ইয়াসিন, সেলিম, সেলিম,
কি? হুম।
সাবধান সাবধান সাবধান।
সাবধান সাবধান।
তুমি তো আমাদের দিকে আসছো, সাবধান।
রাকিব একবার কাছে আছে কিন্তু, রাকিব, রাকিব থাকা ঠিক হবে না। সেলিম।
সেলিম ভিডিও কাটো, ভিডিও কেটে ফেলো, ভিডিও।